চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ সোমবার সাতাশ জানুয়ারি আত্মসমর্পণ করবেন তিনি এবং জামিনে আবেদন জানাবেন। রোববার সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেছেন তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সময় আবেদন নামঞ্জুর করে পরীমনির বিরুদ্ধে চার্জশিট গঠন এবং সাক্ষ্য গ্রহণের তারিখ বিশ মার্চ নির্ধারণ করেছেন। দুই হাজার একুশ সালে ছয় জুলাই বোট ক্লাবের সভাপতি নাসির উদ্দিন মাহমুদ একটি মামলা দায়ের করেন, যেখানে অভিযোগ করা হয় পরীমনি ও তার সহযোগীরা বিভিন্ন ক্লাবে গিয়ে অ্যালকোহল পান করে মূল্য না পরিশোধ করতেন। এছাড়া অভিযোগ রয়েছে পরীমনি পুলিশ কর্মকর্তাদের ব্যবহার করে মিথ্যা মামলার ভয় দেখাতেন। মামলার আরেকটি ঘটনায় নাসির উদ্দিনের দাবি, দুই হাজার একুশ সালে নয় জুন রাতে বোট ক্লাবে পরীমনি তাকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং অ্যালকোহল পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হওয়ায় তাকে গালমন্দ করেন এবং শারীরিক আঘাত করেন। তবে পরীমনি পাল্টা অভিযোগ এনে ধর্ষণ ও হত্যা চেষ্টার মামলা করেন, যা তদন্তে প্রমাণিত হয়নি। এই পরিস্থিতি নিয়ে আদালতে আইনগত প্রক্রিয়া অব্যাহত থাকবে।